কাউকে খারাপ জানা সত্ত্বেও তার পক্ষে অমুক ভাইয়ের এরকম স্লোগান দিয়ে ভালো সম্বোধন করা যাবে কিনা ইসলামের দৃষ্টিতে জানতে চাই। আপনি জানেন একটা লোক আস্ত টিনচোর, গমচোর, বাটপার, চিটার, চরিত্রহীন, লম্পট, খারাপ মানুষ, আপনি জানেন। এরপরেও যদি আপনি 50টা টাকার লোভে, 100টা টাকার লোভে, 500 টাকার লোভে স্লোগান দেন সারাদিন, তাহলে আপনার এই স্লোগান দিয়ে যে টাকা কামাই করে এটা হারাম উপার্জন করলেন। কারণ আপনি বিশ্বাস করেন লোকটা বাটপার, জানেন বাটপার, তারপরে বলতেছেন তার চরিত্র। আমি এতদিন শুনে আসছি ফুলের মতো, এখন শুনতেছি ফুলের চেয়েও পবিত্র। এই স্লোগান তো আমি জীবনেও শুনিনি, ফুলের চাইতেও পবিত্র, আরে বাপরে বাপ। তো এই যে আপনি তেল মারলেন, এই যে আপনি পাম্পটি দিলেন, এই কাজটা হারাম কাজ, এই কাজটা গুনাহের কথা। একটা খারাপ মানুষকে আপনি ভালো মানুষ বলা মানে হলো ভালো বলে সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য। এটা লোকটা ভালো না, তারপর আপনি ভালো বলতেছেন, এটা হলো মিথ্যা সাক্ষ্য দেওয়া। আপনার এই স্লোগান শুনে যদি কোনো মানুষ ভোট দেয় ওই লোকটারে, যে এত মানুষ বলতেছে ফুলের মতো পবিত্র, ফুলের চাইতেও পবিত্র, সরি, তাহলে এই লোকটা কত ভালো জানে, তাহলে সেক্ষেত্রে আপনার মিথ্যা কথার কারণে একটা মানুষ ভুল জায়গায় আপনার সাক্ষ্য দিয়েছে, ঠিক না ভাই? ঠিক। এগুলো গুনাহের কথা ভাই, এগুলো গুনাহের কথা। এত সস্তা হয়ে যায় না। আপনার দলের আপনার চাচা দাঁড়াইছে, আপনার ভাইয়ে দাঁড়াইছে, আপনার দোস্ত দাঁড়াইছে, এই জন্য তার পক্ষে লড়তে হবে না। মুসলমানের আদর্শ এত সস্তা না। মুসলমান ভালো মানুষ যে, তাকে ভালো বলবে, যে খারাপ তাকে খারাপ বলবে, খারাপ বলতে না পারলে চুপ থাকবে, কিন্তু খারাপকে কখনো ভালো বলতে মুসলমান পারে না। মুসলমান এত আদর্শহীন হয় না। মুসলমান আদর্শ থাকতে হবে, মেরুদণ্ড থাকতে হবে। না খায় মরে যাবেন দুনিয়াতে ওই চোরের, ওই বাটপারের আপনার ইয়া করে দালালি করে। সৎ ভালো মানুষকে ভালো বলবেন, যে অসৎ তারে অসৎ বলতে পারলে বলেন, আর বলার মতো যদি সাহস না থাকে, ভয় হয়, তো চুপ থাকেন, অন্তত মিথ্যা কথা বলবেন না। মুসলমান মিথ্যাবাদী হতে পারে না। অথচ নির্বাচনের সময় তো কি আর এগুলা আমরা জিকির দিই, সুবহানাল্লাহ এতবার বলি নাই, সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র এটা এতবার বলে নাই যতবার বলছে অমুক চোরের চরিত্র ফুলের চাইতে পবিত্র, ঠিক না ভাই? ঠিক। ভালো মানুষ আছেন, তাদের কথা বলবেন, বুঝতে পারছেন কথা? খারাপ মানুষকে কখনো ভালো মানুষ বলবেন না, যদি বলেন আপনি গুনাহগার হবেন, মিথ্যাবাদী হবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কেউ যদি আমার প্রতিবেশী সম্পর্কে জানতে চায়, তারপর আমি আমার প্রতিবেশীর ভালো খারাপ উভয়টি বললাম, এতে কি আমি গীবতকারীর মধ্যে সামিল হব? না, এটা গীবতের মধ্যে পড়বে না, এবং এই গীবত জায়েজ আছে, বরং এই গীবত কোনো কোনো সময় আবশ্যক হয়। ধরেন কথার কথা, আপনার প্রতিবেশীর সাথে কেউ আত্মীয়তা করবে অথবা তার সাথে কোনো লেনদেন করবে, আপনাকে জিজ্ঞেস করলো লোকটা কেমন, আপনি যদি তখন চিন্তা করেন হুজুর ওয়াজ করে বলছিল প্রতিবেশীর প্রতি আন্তরিক হতে, ভালো ব্যবহার করতে, তার প্রতি ভালো সম্পর্ক রাখতে, তাইলে এবার একটা সুযোগ পাইছি সওয়াবে কামাই করার, লোকটা আস্ত বাটপার, তারপরও বলবো যে ফেরেশতার মতো মানুষ, তার মেয়ের বহুত অকারেন্স আছে, তারপরও বলবো আরে একেবারে রাবেয়া বসরির মতো মেয়েটা, এরকম বললে সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে। কারণ ওই যে একটু আগে যে উত্তর দিলাম একই কজ। আপনার এই কথার কারণে ওই বেচারা হয়তো তার সাথে আত্মীয়তা করবে, তার সাথে লেনদেন করবে, এরপরে যখন ফাঁসবে লোকটার আপনি ক্ষতি করলেন কি করলেন না, এটা জায়েজ নেই, এটা জায়েজ নেই। এখানে যদি আপনি তার বদনামি করেন, সে বদনামি করা আপনার কর্তব্য, শুধু জায়েজ না। আপনি বলতে হবে যে লোকটার ভালো দিক এই, খারাপ দিক এই, সিদ্ধান্ত তারটা সে নিবে। কথা কি বুঝাতে পারছি? আর যদি আপনি বলতে না পারেন তাহলে বলেন যে ভাই আমি বেশি কিছু বলতে পারতেছি না, আপনি এড়ায় যান, কিন্তু আপনি ডাহা মিথ্যা কথা বলবেন এটা সুযোগ নাই। বিশেষ করে ছেলে মেয়ে বিয়ের সময় এই অপকর্মটা আমরা অনেকে করি। যদি যার কাছে জিজ্ঞেস করতে গেছে পাত্রপক্ষ বা পাত্রীপক্ষ খোঁজ খবর নিতে আসছে ছেলেটা কেমন মেয়েটা কেমন, যার কাছে জিজ্ঞাসা করছে সেই যদি তাদের পক্ষের লোক হয় তাহলে তার কোনো কথাই নেই। ভাই বসেন বসেন বসেন, আপনি জায়গা মতো আসছেন ভাই, আপনারা অন্যরা কেউ ভুল তথ্য দিত, মাশাআল্লাহ এই ছেলে তো ভাই লাখে কোটিতে একটা পাওয়া যায় না, এই মেয়ের চরিত্র তো ফুলের চেয়ে পবিত্র। সুন্দর করে পাম পট্টি দিয়ে বুঝে টুঝে দিয়ে দিছেন, কারণ মেয়ে আপনার ভাতিজি, মেয়ে আপনার দোস্তের মেয়ে, আপনার পরিচিত কেউ, বিয়েটা হয়ে যাক। হ্যাঁ, আর যদি আপনি বিপক্ষের লোক হন আর আপনারা জিজ্ঞাসা করেন, তাও বলে ভাই আল্লাহ আপনারে বাঁচাইছে ভাই, আপনি জায়গা মতো আসছেন, বসেন বসেন, সর্বনাশ ধ্বংস হয়ে যেতেন এতক্ষণে ভাই, খবরদার, খুব খারাপ। আসলে এত খারাপ না, আপনি মিথ্যা কথা বললেন। এই রোগগুলো আমাদের মধ্যে আছে না নাই? হারাম, শাহাদাতু জুর এটাকে বলা হয় হাদিসের ভাষায়, শাহাদাতু জুর জঘন্য। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ভর্ৎসনা করেছেন মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা কারো চরিত্র নিয়ে, এটা জায়েজ নাই, জঘন্য অপরাধ। আপনি সঠিকটা তথ্য দিতে হবে, কারণ আপনার তথ্যের উপর ভিত্তি করে কারো হয় উপকার হবে আর নাহলে ক্ষতি হবে। আপনি সুযোগ আছে এখন সঠিক তথ্য দিয়ে লোকটার উপকার করেন, সাথে সাথে আপনি সওয়াব পাবেন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। মুসলমান আদর্শবান হবে। শুধুমাত্র আপনি দাড়ি টুপি রেখে আর জুব্বা টুব্বা পড়লেন, ওয়াজ শুনলেন, ওয়াজ করলেন, এর নাম শুধু মুসলমানই না, মুসলমানের কাজে কর্মে মুসলমানের তো প্রকাশ হইতে হবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সৎ থাকার তৌফিক দান করুন। এরপর প্রশ্ন হলো, আজানের আগে দরুদ পড়া যাবে কিনা, অথচ হাদিসে আজানের পরও দরুদ পড়ার কথা বলা হয়েছে। হাদিসে যেখানে আজানের পরে দুরুদের কথা বলা আছে, আমরা যখন আজানের জবাব দিব আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়া পড়ার সময় দুরুদও পড়তে হবে সাথে, এটাই সুন্নাহ। তো অনেক এলাকাতে দেখা যায় আজানের আগে দুরুদ পড়া হয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহু আকবার আজান শুরু হয়। শুনছেন আপনারা? চট্টগ্রামের দিকে একটু বেশি, অনেক এলাকাতে এগুলো আছে, চাঁদপুর টাঁদপুর বিভিন্ন এলাকাতে আছে। তো দুরুদ হাদিসে যেহেতু আজানের পরে বলতে বলা হয়েছে, সেটা যদি আপনি আগে বলেন তাহলে হাদিসের খেলাফ হলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে যেই জায়গায় যেই সময় করতে বলেছেন ওটাকে ওই সময় করতে হবে। আপনি যদি মন মতো এটাকে উল্টায় নেন তাহলে সেটা বেদাত হতে পারে। কথা কি বুঝাতে পারছি? কোন হাদিসে আজানের আগে দুরুদ পড়ার কথা বলার কথা আমার জানা নাই। দুরুদ পড়তে হবে কখন? আজানের পরে। বিধায় যে সমস্ত এলাকাতে ভাইরা দুরুদ পড়েন আজানের আগে, তারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতে করেন, ভালোবাসায় করেন এবং তারা হয়তো মনে করেন এতে সওয়াব হবে। আমরা তাদের প্রতি বিনীতভাবে আবেদন করব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে সুস্পষ্টভাবে আজানের পরে জবাব দেওয়ার, আজানের জবাব দেওয়ার পাশাপাশি আজানের পরে আমরা যখন দোয়া পড়ব আজানের জবাব, সে আজানের দোয়ার সময় দুরূদ পড়ার কথা বলা হয়েছে। বিধায় আমরা হাদিসের উপরে আমল করার মধ্যে কল্যাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে যেভাবে করতে বলেছেন সেটাকে সেভাবে করতে হবে, মন মতো করলে সওয়াব হবে? হবে না। আপনাকে আল্লাহ তাআলা ইবাদত করতে বলেছেন কাকে দেখে দেখে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে। তিনি হলেন আপনার জন্য স্যাম্পল আল্লাহর তরফ থেকে, আল্লাহ তাকে পাঠিয়েছেন নমুনা করে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রাসূলের মধ্যে তোমাদের জন্য উত্তম নিদর্শন আছে, স্যাম্পল আছে। এই স্যাম্পল দেখে দেখে করতে হবে। এখন স্যাম্পল আছে একরকম, আপনি করলেন আরেক রকম, আপনি এটার জন্য কোনো পয়সা পাবেন? স্যাম্পলের উল্টা যদি অর্ডার যেভাবে করছে, যিনি অর্ডার করছে তার দেওয়া স্যাম্পলের মতো করেন নাই, আপনি মন মতো করছেন, আপনাকে পয়সা দিবে মালিক? ক্লায়েন্ট কাস্টমার টাকা দিবে? আল্লাহ রাব্বুল আলামিনের সওয়াব দিবেন না। এই জন্য আজানের আগে নয়, দুরূদ পড়তে হবে কখন? আজানের পরে। আমরা যারা দোকানে পাসপোর্ট সাইজ ও অন্যান্য ছবি তোলার কাজ করি, সেক্ষেত্রে আমাদেরকে নারীদের চেহারা দেখে কাজ করতে হয়। ইসলামে এটার গ্রহণযোগ্যতার ব্যাপারে জানতে চাই। ভাইরে, এই প্রশ্ন উত্তর দিলে তো অনেকে বলবে ইসলাম এত কনজারভেটিভ, ইসলাম এত শক্ত, এত গোঁড়া। তার কাছে ইসলামটা গোঁড়া মনে হবে যে ব্যক্তি আত্মসমর্পণ করে নেই। যে ব্যক্তি ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা। মুসলমান মানে আত্মসমর্পণকারী, মানে সারেন্ডার করে দিছে। কার কাছে? আল্লাহর কাছে। তো সারেন্ডার যে করে তার কোনো নিজস্ব সে থাকে? বুঝেন নাই? যে ব্যক্তি প্রশাসনের কাছে সারেন্ডার করে, আছে না বিভিন্ন সময় প্রশাসন বিভিন্ন অপরাধীদেরকে সারেন্ডারের জন্য সুযোগ দেয় না, তখন তারা কিভাবে সারেন্ডার করে? তাদের যা অস্ত্র শস্ত্র যা কিছু আছে সব কিছু হাজির করে বলে আমার কাছে যা আছে দিয়ে দিলাম আর হাত তুলে দিলাম, এখন আপনি যা বলেন তা। এর নাম না সারেন্ডার? তো ইসলাম গার্দান নেহাদান বাতাআত মানে হলো সারেন্ডার করা। মুসলমান মানে সারেন্ডারকারী, আত্মসমর্পণকারী। আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করার পর এখন আল্লাহ যা বলবেন সেটা করবেন, এটাই হলো আত্মসমর্পণের দাবি, ঠিক না ঠিক? এখন এরপরে সারেন্ডার করার পর এটা কেন করব, ইসলাম এটা কেন বলছে, আল্লাহ এটা কেন বলছে, আপনি তো আত্মসমর্পণ করেন, আপনি বাটপার। আত্মসমর্পণের নামে আপনি বাটপারি করছেন, আপনি প্রকৃত আত্মসমর্পণকারী হইতে পারেন নাই, বুঝেন নাই? এই জন্য এই কথা এই জন্য বলে নিলাম যে পরনারীর চেহারা দেখা, পরনারীর সৌন্দর্য দেখা, অবলোকন করা, এটা পরপুরুষের জন্য হালাল না হারাম? আল্লাহ বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল বলে দিন মুমিন পুরুষরা যেন তাদের দৃষ্টিকে অবনত করে, সংযত করে, হারামটা না দেখে। এখন কোন দোকানে ফটোর কাজ করতে হয়, তো সেখানে মেয়েদের ফটো, পাসপোর্ট সাইজ ছবি, আইডেন্টি কার্ডের জন্য ছবি, এগুলো নিয়ে কাজ করতে হয়, বুঝি এটা বাস্তবতা, দরকার আছে, এগুলো ছাড়া তো চলবে না। তো এই কাজগুলোর জন্য কোনো মহিলা রাখবেন যাকে কাজটা শিখিয়ে দিবেন, একটু কঠিন হবে, প্রয়োজনে আপনার বাসা বাড়িতে কোনো মহিলাকে শেখাবেন, মহিলা কাস্টমারের কাজটা তাকে দিয়ে করাবেন, তাকে বুঝাই দিবেন, দেখাই দিবেন। আপনি বলবেন এত ঝামেলা, হ্যাঁ আপনি তো জান্নাতুল ফেরদাউস আশা করেন, দুনিয়াতে একটা বাড়ি পাওয়ার জন্য কত কষ্ট করেন, কত কিছুকে সহ্য করেন, জান্নাত দুনিয়ার সমান 10 দুনিয়ার মালিক হবেন, এতটুকু স্যাক্রিফাইস করবেন না, তাহলে কিভাবে জান্নাত পাবেন? এই জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে হবে। যদি সেরকম কোনো উপায় না থাকে বা আপনি সেটা চেষ্টা করছেন অনগোয়িং, তাহলে হয় অ্যাভয়েড করবেন, যার ভিতরে আল্লাহর ভয় নাই, ফাসেক বা অমুসলিম, সে করুক, আপনি করবেন না এই কাজ। যদি আপনাকে করতে হয় যথাসম্ভব নিজের দৃষ্টিকে হেফাজত করে যত দ্রুততার সাথে আপনি করবেন, সেটা আপনার জন্য শেষ উপায়, যে বেচারার আর কোনো উপায় নাই, কোথাও যাওয়ার রাস্তা নাই, অথবা অন্য কোনো দোকান নাই এখানে, তার এখন দরকার, বিপদগ্রস্ত, আপনি সেক্ষেত্রে এটা করলেও আল্লাহর কাছে ইস্তেগফার এবং তওবা করা উচিত আপনার। কথা কি বুঝাতে পারছি? পরনারীর সৌন্দর্য দেখা পরপুরুষের জন্য জায়েজ নাই ভাই। আপনি ছবিতে দেখেন, ফেসবুকে দেখেন, বিভিন্ন নায়িকা মডেলকে দেখেন, বিভিন্ন ব্যক্তির ছবি দেখেন, প্রোফাইলে গিয়ে বিভিন্ন মেয়েদের ছবি দেখেন, পুরুষ হিসেবে আপনার জন্য এটা হারাম, এটা গুনাহের কথা। আপনি দেখে হারাম স্বাদ নিচ্ছেন, এর ফলে মনে মনে আপনি বাজে চিন্তা করবেন, মনে মনে জেনা করবেন, এগুলো সব জেনার খাতায় নাম লেখানো হবে। এই জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে এবং চক্ষুকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।